আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি মোহাম্মদ রঞ্জু মণ্ডল, সভাপতি, ডিজেবল ডেভেলপমেন্ট সোসাইটি, রসুলবাগ ৩ নম্বর ওয়ার্ড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ সদর। আমাদের এই প্রতিষ্ঠানে আমরা ২০০৬ সাল থেকে বিভিন্ন কার্যক্রম করি, সামাজিকমূলক কার্যক্রম, সেবামূলক কাজ করি বিভিন্ন প্রকার প্রতিবন্ধীদেরকে নিয়ে, যেমন প্রাণ সহায়তা দেওয়া, শীতের সময় শীত বস্ত্র দেওয়া, চিকিৎসা সেবা দেওয়া, আইনের সহায়তা দেওয়া এবং যারা যারা ভাতা যাদের না হয় যাতে ভাতার ব্যবস্থা করে দেওয়া, এই ধরনের কাজ করে থাকি আমরা। তারই সুবাদে এই প্রতিবন্ধী জনগোষ্ঠী সামনে এগিয়ে যাওয়ার জন্য সারা Bangladesh এর ডিপিও কলোকেশনের যে আমাদের প্রোগ্রামটা আমরা হাতে নিয়েছি ৯ দফা দাবি, এই ৯ দফা দাবি বিষয়ে আমি পূর্ণ সমর্থন জানাচ্ছি। কারণ প্রতিবন্ধী ব্যক্তিদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, পুনর্বাসন নিশ্চিত করা এবং শিক্ষা মান উন্নয়ন বৃদ্ধি করা, মেডিকেল সেবা দেওয়া এবং উদ্যোক্তা বাড়ানোর জন্য ডিজিটাল প্ল্যাটফর্মে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিংয়ের আওতায় নিয়ে আসা এবং ভাতা ৮০০ টাকা ভাতা দিয়ে এই প্রতিবন্ধীদের কোনো কিছু হয় না, সে ভাতা সর্বনিম্ন ৮,০০০ টাকা করা, প্রতিবন্ধী ব্যক্তিদের অবহেলিত চোখে না দেখে প্রতিবন্ধী সুরক্ষা আইন ২০১৩ যেই আইনটা পাশ হয়েছে সেটা শুধু টেবিলে টেবিলে কাগজে কলমে, কিন্তু বাস্তবতা আমরা কোনো পাচ্ছি না, সেটা বাস্তবতা করা। এখন বর্তমান যে গভর্নমেন্ট আছে, আমরা চাই চিরস্থায়ী গভর্নমেন্টের সুযোগ সুবিধা, কারণ কোন সরকার আসলো কোন সরকার গেলো দেখে আমাদের লাভ নেই। আমরা রাষ্ট্রীয়ভাবে চিরস্থায়ী যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, আকুল আবেদন যে প্রতিবন্ধী ব্যক্তিরা জীবন মান উন্নয়নের জন্য কর্মসংস্থানের যাতে নিশ্চিত হয় এবং যারা মাস্টার্স অনার্স কমপ্লিট করে বেকার অবস্থা ঘোরাঘুরি করে তাদের চাকরি নিশ্চিত করা। প্রতিটা মন্ত্রণালয়ের এবং প্রতিটা সেক্টরে প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি করা জরুরি, কারণ প্রতিবন্ধীদের দুঃখ কষ্ট প্রতিবন্ধীরা ছাড়া অন্য কেউ বোঝে না। এ বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা যিনি আছেন তাদের কাছে আমাদের আকুল আবেদন, সে যেন আমাদের এই সামাজিক, এই সমাজের লাঞ্ছিত নিপীড়িত প্রতিবন্ধী জনগোষ্ঠীদের সামনে ভবিষ্যৎ নিয়ে যেন একটু কল্যাণে কাজ করার জন্য অনুরোধ করা। ধন্যবাদ।